বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা রেসিপি করব। অনেক সময় লোক বেশি থাকলে হয়তো কম, অনেক সময় ডিম থাকে বাড়িতে, তখন পাঁচজন লোক কি করে দুটো ডিম দিয়ে রান্না হবে, সেই পদ্ধতিটা দেখানোর জন্য আমি একটা রেসিপি করছি। এই যে ছোটো ছোটো এগুলি চিতই পিঠা করে, এগুলির মধ্যেই করব। এই যে এটাকে আমি তেল মাখিয়ে রেখেছি, গ্যাসটা জ্বালিয়ে রেখেছি আস্তে আঁচ করে। কি দিয়ে করবো, এই যে দুটো ডিম, এই যে দুটো ডিম, এটা হলো ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর আলুকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ দেবো না, আর চাট মশলা দেবো। এই চাট মশলা দেবো। কি কি করে দিচ্ছি বন্ধুদের দেখাবো। আগে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই যে পেঁয়াজটা আগে দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আলু সিদ্ধটা, আলু সিদ্ধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এই লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে সে সেরকম করবে। এটা করেও পরে আবার কাজ আছে, তারপর দেখাবো। এই যে ডিম দুটো ভেঙে দিচ্ছি, দুটো ডিম। জল লাগলেও লাগতে পারে, অল্প সামান্য জল দেবো, বেশি না। আমি এটা মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে মেখে নিয়েছি, এবার দিয়ে দেবো এই যে ধনে পাতাটা দিয়ে দেবো। আমি মাখতে মাখতে নুনটা দিয়ে দিয়েছি, নুনটা দেখানোর কিছু নেই, যে যেরকম নুন খাবে, কেউ বেশি খায় কেউ কম খায়, সেই অনুপাতে দিয়ে দেবে। আর দিয়ে দিলাম এই যে চাট মশলা, একটু চাট মশলা দিয়ে দিলাম, একদম কমও দিইনি। আমি হাত দিয়েই মাখছি। এই যে এটা গরম হয়ে গেছে, আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। আমি একটু হলুদ দিয়েছি, কেমন লাগছিল সাদা সাদা, এই জন্য হলুদ দিয়েছি। এই যে আমি কতগুলো উল্টে দিয়েছি, হ্যাঁ, একটু উপরে তেল ব্রাশ করে দিয়েছি। তেল ব্রাশ করে এখন উল্টে উল্টে দিচ্ছি একটু, অপর পিঠটাও যাতে একটু ভাজা হয়ে যায়। এরকম করে উল্টে উল্টে প্রত্যেকটা দিয়ে দেব। মানে আর কড়াইতে তেল দিয়ে আর এগুলি ভাজতে হবে না।
আর আঁচটাও আমি গ্যাসের আঁচটাও একদম কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিইনি। এরকম করে আরও হাফ ইয়ে হবে, করে তারপর আবার দেখাচ্ছি। আমার বলগুলো তো হয়ে গেছে, এই যে ছোট ছোট, এগুলিকে আবার আলু দিয়ে ডালনা করব। এই যে আলুটা ভাজতে বসে দিয়েছি, এই যে আলুকে টুকরো টুকরো করে কেটে সর্ষের তেলে করছি। এগুলি ভাজা হলে কী কী মশলা দিচ্ছি বন্ধুদের আবার দেখাবো। আর দিয়ে এই ভাজতে ভাজতে মাঝখানে দিয়ে দেবো হলো এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে দেবো একটু জিরে দিয়ে দেবো ফোড়নে। এই যে জিরে দিয়ে দিচ্ছি, ফোড়নও হয়ে গেল। আর আলুটা একটু ভাজা ভাজা হোক। আমি কী কী মশলা দিয়ে করছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে করব, আমি দেখাবো সব বন্ধুদের। এটা ভাজা, আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এই যে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, গোটা জিরে, রসুন আর হলো টমেটো, এটা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। তারপর এই গুঁড়ো মশলাটা, গুঁড়ো মশলা মানে রেড চিলি, হলুদ, নুন। আর কুচনো পেঁয়াজ আগে দিতে ভুলে গেছি, এই যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। আর এই যে বড়াগুলো সব হয়ে গেছে, এই যে গোল গোল বলের মতো করেছি, এটার হলো এই যে মশলাটা আমি কষিয়ে নিই ভালো করে, কষিয়ে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে কটা গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এই যে মাংসতে যেরকম দেয় ওরকম ছোটো ছোটো গোটা পেঁয়াজ ছিল, এগুলো দিয়ে দিয়েছি। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো জল দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, এই যে ঝোলটা হয়ে গেছে। এবার এই যে যেগুলি ভেজে রেখেছিলাম এগুলি সব দিয়ে দেবো। এই যে খুব একটা ঝোল রাখবো না বন্ধুরা, এই যে একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো।
নামানোর আগে দিয়ে দেবো হলো এই যে ধনে পাতা দিয়ে দেবো। দেখতে কিন্তু দারুণ হয়েছে। একবার কিন্তু বন্ধুরা এরকম করে করে ফেলতে পারেন। সবসময় যে বেশি জিনিসই ঘরে থাকবে তার কোনো, কম ডিমও থাকতে পারে, তখন কম ডিম দিয়ে এরকম আলু দিয়ে বানিয়ে ফেলবেন, দারুণ হবে খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে কিছু না কিছু রান্না ডেলি আমি দেবো, বন্ধুদের সঙ্গে শেয়ার না করে আমি কিছুই খাবো না, এটা আমি পণ করেছি।